Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
Pressure কুকারের রাবারটা লুজ হয়ে গিয়েছে, বাট আমার আলু সেদ্ধ করার লাগবে, তো আমি একটু কেটে নিয়ে এখন সেলাই করে দিচ্ছি। এটা আসলে একটা টেকনিক, রাবার তো আর সব সময় হাতের কাছে থাকে না। আর আজকে শুক্রবার স্পেশাল ডে, আমি ভাবলাম যে আলু পুরি বানাবো, তো রাবারটা লুজ হয়ে গিয়েছে, এখন তো প্রেশার কুকার সিটি উঠবে না, এজন্য আমি এটা কেটে এখন সেলাই করে নিচ্ছি। এটা হচ্ছে আমার টেকনিক। আমি সেলাই করতেছিলাম, তো আমার বর বলল এটা একটু ভিডিও ক্যাপচার করে নাও, তোমার ইউটিউব ফ্যামিলিকে তুমি দেখাবা। আপনারাও মাঝে মাঝে ট্রাই করে দেখতে পারবেন, যদি আপনাদেরও সাথে এরকম হয় যে প্রেশার কুকারের দরকার বাট সিটি উঠতেছে না, রাবার লুজ, তাহলে আপনারা করে নিতে পারেন এভাবে। তো আলু সেদ্ধ করে নিয়ে আলুটা রেডি করে নিয়েছি আমরা পুরের জন্য। আমার মেয়ে পুরটা ঢুকিয়ে দিচ্ছে। আজকে যেহেতু ফ্রাইডে, তো আমরা সকালে নাস্তা খাবো আলু পুরি। তো good morning my YouTube family, I hope আপনারা সবাই ভালো আছেন। তো আলু পুরি দিয়ে আমি আজকের ব্লগটা শুরু করতেছি। আর আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার ভিডিওটাতে লাইক দিয়ে ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওর শেষে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। তো আমি পুরিগুলো বানিয়ে দিচ্ছি আর আমার মেয়ে ওদিকে ভেজে নিচ্ছে। আমি যেহেতু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে পারি না, তো এখানে বসে বসে আমি বানিয়ে দিচ্ছি। টেবিলে বাবা আর আমার বরকে ওদেরকে দেওয়া হয়েছে, যেহেতু আলু পুরিটা গরম গরম খেতেই ভালো লাগে, তো ওদেরকে টেবিলে দেওয়া হয়েছে, ওরা খাচ্ছে। আর আমি আর আমার মেয়ে খাবো সব ভাজা হয়ে গেলে। আর আমার ছেলে তো গিয়েছে কোচিংয়ে, ও কোচিং থেকে এসেই খাবে।
পুরিটা অনেক সফট হয়েছে। আমার আবার ডাল পুরির থেকে আলু পুরিটা বেশি ভালো লাগে, আর একদম ফুলকা ফুলকা একদম হয়ে গিয়েছে। তো আমি টমেটো কেচাপ দিয়ে খাচ্ছি, আর ওরা খেয়েছে হানি দিয়ে, আর আমার মেয়ে খাবে শসা দিয়ে, তো শসা কেটে নিচ্ছে। আর সচরাচর না ডাল পুরি আলু পুরি এগুলো এমনি খেতেই ভালো লাগে, কেচাপ দিয়ে খেতে ভালো লাগে। তো এদিকে আমার মানি প্ল্যান্টটাকে আমি একটু শাওয়ার দিয়ে দিচ্ছি। এটা আমাদের মেইন এন্ট্রি ড্রয়ারের ঠিক পাশে থাকে, অনেক বড় হয়ে গিয়েছে। তো এটাতে বড় হয়ে গেলে কোনো প্রবলেম না, এটা ভালোভাবে পেঁচিয়ে দেওয়া যায়। আর কিছু বাজার নিয়ে এসেছে, ওগুলো ওইভাবেই আছে। আর এই যে জানালার সাইডের গাছটা, এটা অনেক বড় হয়ে গিয়েছে, এটা আমি আজকে কাটিং করব। এই যে ছোট্ট একটা পটের মধ্যে কিন্তু আমি ডাল কাটিং করেই লাগিয়েছিলাম, তো ওটা থেকে বেশ মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এখন আমাকে এটা থেকে আবার কাটিং করার লাগবে। তো মানি প্ল্যান্টটা এরকমই যে আপনি কাটিং লাগিয়ে দিলেই বেশ বড় হয়ে যায়। আর খুব যে বড় বড় পটের মধ্যে লাগানোর লাগবে তা না, ছোট ছোট পটেই আমার কাছে মনে হয় যে খুব ভালোভাবে গ্রোটা হয়। তো এখন আমি এটা কেটে নিব। আর পাতাগুলো না বেশ মাশাআল্লাহ বড় বড় হয়েছে। তো রান্নাঘরের না আর্দ্রতা ঠিক রাখার জন্য না আপনারা রান্নাঘরেও ইনডোর প্লান্ট রাখতে পারেন। আমি যেমন আমার জানালায় এই যে মানি প্লান্টটা, তারপর স্নেক প্ল্যান্ট, স্পাইডার প্ল্যান্ট এগুলো হচ্ছে রেখে দিয়েছি। আর বাসা, বাড়ি, রুম, কিচেন যেটাই হোক, মানে বাড়ির যে কোনো পার্টে যদি আপনারা একটু ডেকোরেট করতে চান তাহলে প্লান্টসের বিকল্প কিন্তু কোনো কিছুই না। তো আমি এই যে কাটিংটা করে নিচ্ছি, একটু খেয়াল করলেই বুঝতে পারেন যে কাটিংটা আসলে কিভাবে করা হয়। প্রত্যেকটা গিরা রেখে দিয়েই হচ্ছে কাটিংটা করতে লাগে, তাহলে ওই গিরার মধ্যে দিয়েই কিন্তু আবার নতুন করে হচ্ছে কুশি বের হয়, আর যেটা দিয়েই হচ্ছে আবার একটা ডালে পরিণত হয়। তো আমি কেটে নিচ্ছি দুটো দুটো করে, একটা একটা করে এভাবে গিরা রেখে, আর প্রত্যেকটার সঙ্গে আমি একটা করে পাতা রেখে দিয়েছি। যেহেতু পাতাগুলো একদম ফ্রেশ, তো অনেক সুন্দর লাগবে। এটা যদি আমি এখন একটা ছোট্ট কোনো বোতলের মধ্যে দিই, তো আমি সাধারণত কী করি, যেগুলো আমার ছোটো ছোটো বোতল যেগুলো নিয়ে ভালো লাগে সেগুলোর মধ্যেই আমি হচ্ছে এইভাবে কাটিং করে দিই। যেমন এই যে এটা এটার বোতলটা হচ্ছে আপনারা বুঝতে পারতেছেন যে কিসের, আমি বলবো না। তো এটার মধ্যে আমি হচ্ছে এখন এগুলো সেট করতেছি, আর অনেক সুন্দর লাগতেছে, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর হয়েছে, একদম হোয়াইটের মধ্যে গ্রিন। তো এর আগেও আমি লাগিয়েছিলাম আরেকটাতে, এই যে এটাতে লাগিয়েছিলাম। তো এটারও মাশাআল্লাহ অনেক নতুন নতুন পাতা বের হয়েছে, কুশি গজিয়েছে, একদম ঝাউ হয়ে গিয়েছে। তো আমি এখন এগুলো সেট করব। আর আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা এখনও যারা আমার ভিডিওটাতে লাইক দেননি, ভিডিওটাতে লাইক করে দেন। আর হ্যাঁ, ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা দেখলেন তাদেরকে thank you. আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট, আপনাদের লাইক আমাদের নতুন নতুন কন্টেন্ট বানানোর ক্ষেত্রে অনেক বেশি অনুপ্রেরণা জাগায়। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।